আমরা সবাই জানি বিমান আকাশে উড়বে আর নিরাপদে অবতরণ করবে রানওয়েতে। এটাই তো নিয়ম, এটাই আমাদের চেনা বাস্তবতা। কিন্তু কখনো কখনো বাস্তবতা ভেঙে দেয় সব হিসেব। কখনো মৃত্যু এসে দাঁড়ায় একদম মুখোমুখি, আর কখনো জীবন নিজেই চমকে দেয় তার অলৌকিক শক্তি দিয়ে। আজ আমরা শুনব দুটি ঘটনার কথা, দুটি বিমান দুর্ঘটনা, একটি নিউ ইয়র্কের হাডসন নদীতে, আরেকটি ঢাকার উত্তরার এক স্কুল ভবনে। দুটি ঘটনা, দুটি দেশ, কিন্তু একটাই প্রশ্ন। একটা যখন পরিণত হয় বীরত্ব গাথায় আর অন্যটা হয় ভয়াবহ মৃত্যু মিছিলে, তখন ব্যবধানটা কোথায়? কিভাবে একদিকে ১৫৫ জন মানুষ অলৌকিকভাবে বেঁচে যান আর অন্যদিকে শিশুরা আগুনে পুড়ে ঝরে যায় বইয়ের পাতা ছিঁড়ে যাওয়ার মতো। ২০০৯ সালের ১৫ জানুয়ারি বিশ্লেষণ করেন। ল্যান্ডিংয়ের সব অপশন শেষ হয়ে গেলে তিনি রেডিওতে জানান, আমাদের হাডসনে নামতে হবে। শুধু সাহস নয়, এক অদ্ভুত সূক্ষ্ম দুর্ঘটনাও ঘটেনি, একটি প্রাণও হারায়নি। ১৫৫ জন যাত্রী এবং ক্রু সবাই বেঁচে যান। তাকে বলা হয় মিরাকল অন the Hudson. এবার আমরা ফিরি আমাদের দেশে, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক বিপর্যয়ে। সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান F-7 BGI উড্ডয়ন করার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে স্কুলের একটি ভবনে। ভবনের সেই অংশে চলছিল শিশুদের ক্লাস। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা হয়তো ঠিক তখন পড়ছিল আমার একটি ছোট্ট ঘর আছে কবিতাটি। কিন্তু মুহূর্তেই সব বদলে গেল। প্রচণ্ড শব্দে কেঁপে উঠল ভবন, আগুন ছড়িয়ে পড়ল চারপাশে, পোড়া গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। এরপর যা হলো তা ভাষায় বলা কঠিন। শিশুদের পোড়া শরীর স্ট্রেচারে, কোলে, কখনো বা হাঁটিয়ে নিয়ে যাওয়া হলো হাসপাতালের দিকে। আতঙ্কিত মা বাবারা ছুটে এলেন, কিন্তু কেউ জানত না কে বেঁচে আছে, কে নেই। কারো একমাত্র সন্তানটা আর কখনো স্কুল ব্যাগ কাঁধে নিয়ে বের হবে না। এই ঘটনার এখন পর্যন্ত নিহত ২২ জনের মধ্যে অধিকাংশই শিশু। দেড় শতাধিক মানুষ আহত, অনেকেই এখনও লড়ছে মৃত্যুর সঙ্গে। দুটি দুর্ঘটনা, দুটি ভিন্ন দেশ, কিন্তু একদিকে ছিল প্রস্তুতি, নেতৃত্ব, দক্ষতা, আর অন্যদিকে ছিল দায়িত্বে গাফিলতি, অব্যবস্থাপনা আর হাজারো প্রশ্ন। ক্যাপ্টেন সালি অবতরণ করেছিলেন নদীতে, কিন্তু বেছে নিয়েছিলেন এমন জায়গা যেখানে ফেরিগুলো পৌঁছাতে পারবে দ্রুত। আর আমাদের এখানে বিমান ভেঙে পড়ল একেবারে জনবহুল স্কুলের উপর, অথচ এর বিকল্প ব্যবস্থা কোথায় ছিল? এমনকি বিমান বিধ্বস্ত হওয়ার পর কাছাকাছি কোনো বার্ন ইউনিট না থাকায় মেট্রো রেলে রোগী পরিবহনের উদ্যোগ নিতে হয়েছে। প্রশ্ন উঠেছে, প্রশিক্ষণ বিমানের এমন ঝুঁকি কি শিশুদের নিরাপত্তার চাইতে বেশি জরুরি ছিল? সালি শেষ যাত্রী না বের হওয়া পর্যন্ত প্লেন ছাড়েননি। আর আমরা এখনও জানি না এই দুর্ঘটনার প্রকৃত কারণ কি, তদন্ত কতদূর এগিয়েছে, দোষী কেউ শাস্তি পাবেন কিনা, সব প্রশ্ন বাতাসে মিলিয়ে যাচ্ছে। তবুও একটা কথা বলতে চাই, নিউ ইয়র্কে মানুষ তাদের সর্বোচ্চ দিয়েছিল বাঁচাতে, আর বাংলাদেশেও সাধারণ মানুষ, ফায়ার সার্ভিস, পুলিশ সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন। অনেকে রক্ত দিয়েছেন, আগুনের মধ্যে ঢুকে শিশুদের টেনে এনেছেন। তাদের এই মানবিকতা, এই ভালোবাসাই এখনও আমাদের বাঁচিয়ে রাখে, আশা জাগায়। বিমান দুর্ঘটনা হয়তো ঠেকানো যায় না সবসময়, কিন্তু সঠিক প্রস্তুতি, সঠিক সিদ্ধান্ত সঠিক ব্যবস্থাপনা এবং মানবিক দৃষ্টিভঙ্গি, এই তিনে হয়তো বাঁচানো যায় অগণিত জীবন। একদিকে সেলুট ক্যাপ্টেন সালি, অন্যদিকে যেন আর কোনো স্কুল ভবনে ধ্বংস হয়ে না যায় শিশুরা, এই হোক আমাদের অঙ্গীকার। শেষবেলায় হারানো প্রাণের প্রতি রইল গভীর শ্রদ্ধা, আর জীবিতদের প্রতি রইল ভালোবাসা ও দায়বদ্ধতা।